চিন্তা করেন যে হচ্ছে একটা মানুষের সাথে বা আপনার সাথে হচ্ছে একটা মানুষের সম্পর্ক আছে, হতে পারে সেটা বিয়ের পর আপনার ওয়াইফ অথবা বিয়ের আগে অন্য কেউ। এখন আপনাকে একটা নারী যিনি পছন্দ করে, মানে পরীটা পছন্দ করে, তখন আসলে ব্যাপারটা কেমন হয়তো সিমস লাইক ব্যাপারটা interesting, but it's not that interesting, ঠিক আছে? তো আপনার সাথে যেমনটা হতো, সম্ভবত মানুষের সাথে সম্পর্ক রাখার জন্য, অর্থাৎ মানুষ নারীর সাথে সম্পর্ক রাখার জন্য আপনাকে ওই যে পরীটা অনেক বেশি কষ্ট দিত। ফর এক্সাম্পল আপনাকে হয়তো কিছুক্ষণের জন্য বেহুশ করে রাখতো। ফর এক্সাম্পল আপনাকে হয়তো কিছু সময়ের জন্য খুবই কষ্ট দিত, আত্মা অশান্তি লাগতো, আপনার হয়তো একদম পাগলের মতো অবস্থা হয়ে যেত। ও আচ্ছা, জিন, জাদু, বদনজর ইত্যাদি বিজ্ঞান প্রমাণ করতে না পারলেও এগুলো সাধারণত ইসলাম সমর্থন করে। ফর এক্সাম্পল আল কোরআনের সূরা জারিয়াতের আয়াত 56 নম্বরে বলা আছে যে আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সো এখানে জিনের কথাটা বলা আছে। সিমিলারলি মুসা আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা জাদুর কথা বলেছেন, জাদুকরের কথা বলেছেন, এছাড়াও বদনজরের কথা বলা আছে। তো যেটা বলছিলাম, প্রেমাসক্তির কারণে আসলে জিনরা মানুষকে আছর করতে পারে অথবা মানুষের উপর প্রভাব ফেলতে পারে। এছাড়াও আসলে অনেক রিজন আছে জিন মানুষের উপর প্রভাব ফেলার, আছর করার। যেমন ফর এক্সাম্পল যে হচ্ছে কেউ যদি আপনার উপর জাদু করে থাকে, কেউ যদি জাদু করে থাকে হয়তো কোনো কারণবশত, তাহলে আপনার উপর তারা একটা জিন চালান করে দেয়, তো জিন তখন আপনাকে সে কষ্ট দেয়। এছাড়াও সাপোজ মনে করেন, এটা সাধারণত গ্রামে হয়, সাপোজ মনে করেন হচ্ছে কেউ একটা পুরোনো গাছের নিচে প্রস্রাব করতে বসছে, হয়তো একটা জিন ছিল সেখানে বিশ্রাম নিচ্ছিল দুপুরবেলা, সে জিনের গায়ে প্রস্রাব পড়ে গেছে, ঠিক আছে। এখন তখন কি হবে, তখন জিনটা ক্ষিপ্ত হয়ে মানুষটার উপর একটা ভর করবে, মানুষের উপর একটা অ্যাটাক চালাবে আর কি। তো এরকম অনেক রিজন আছে জিন মানুষের উপর আছর করার জন্য। আমি আসলে এই বইটা থেকে মোটামুটি অনেক রিজন পেয়েছি। তো সাধারণত জিন আছর করলে বা জিন ভর করলে আমরা সাধারণত কী করি, আমরা সাধারণত হচ্ছে কবিরাজের কাছে যাই। কবিরাজ করে কি, কবিরাজ আসলে আরেকটা জিনের মাধ্যমে আমাদের হেল্প করে থাকে। আমরা সাধারণত যারা গাজীপুর বা ঢাকা এরিয়ার মধ্যে থাকি বা ঢাকার আশেপাশে এরিয়ার মধ্যে থাকি, তারা বিভিন্ন লোকাল বাসে দেখবো যে হচ্ছে লেখা থাকে 201 টাকায় অমুক তান্ত্রিক হে কাজ করে, সে কাজ করে। অনেক জায়গায় ওর কুফরি কালামের মধ্যে কাজ করে, এটা প্রকাশ্যে বলা থাকে, যেখানে ইসলামিক কুফরি কালাম নিষিদ্ধ। সো এরকম যারা কাজ করে তারা মূলত জিন শয়তানের থেকে হেল্প নিয়ে কাজ করে। জিন মূলত একটা শয়তানেরই জাত। ওদের আসলে টার্গেট থাকে মানুষকে কীভাবে ইমান থেকে দূরে নেওয়া যায়। আপনি কোনো কবিরাজের কাছে গেলে সাধারণত ক্ষেত্রে দেখতে পারবেন যারা জিন নিয়ে কাজ করে, তারা প্রথমে আপনাকে বলবে, জিনটা আপনাকে বলবে যে হচ্ছে আপনি মসজিদে দান করেন এত টাকা। এর মাধ্যমে তারা আপনার আসলে একটা বিশ্বাস অর্জন করতে চাইবে। হয়তো কিছুদিন ভালো থাকবেন, তারপর আবার যাবেন, আবার গিয়ে আবার বলবে যে হয়তো 3 ঘাটের পানি আনেন, 3 কলের পানি আনেন, 3 নলকূপের পানি আনেন, নদীর পানি আনেন। দেন আপনাকে আবার কিছুদিন ভালো থাকবেন, আবার কিছুদিন পর আপনাকে বলবে যে হচ্ছে 3 রাস্তার মোড়ে গিয়ে একটা মুরগি জবাই দিবেন, ঠিক আছে।
তো এগুলো আসলে বলে তারা আসলে আপনার ইমানটা ধীরে ধীরে নষ্ট করে ফেলবে। তো ইসলামের একটা আসলে স্ট্যান্ড পয়েন্ট আছে। ইসলাম এগুলো সমর্থন করে না। তো ইসলামের একটা স্ট্যান্ড পয়েন্ট আছে। ইসলামের স্ট্যান্ড পয়েন্টটা কি? আপনাকে শিরক এবং কুফরি মুক্ত কাজ করতে হবে। তো ইসলাম তাহলে কি সমর্থন করে? ইসলামের সমর্থন হচ্ছে রুকাইয়া বলে এটাকে, বা ইসলামিক ট্রিটমেন্ট। এখানে কোনো তাবিজ কবজ কিচ্ছুর একটা হিসাব নাই, ঠিক আছে? তো আমরা কিভাবে বুঝবো কারা ইসলামিক ট্রিটমেন্ট করে, কারা জিন কবিরাজ, কোন এবং কোন মানুষটার কাছে আমি যাব, কোন মানুষের কাছে যাব না, এবং আমাকে জিনের প্রবলেম আছে কি না। মেইনলি জিনের প্রবলেম থাকলেও কোন মানুষটার কাছে আমাকে যেতে হবে বা কোন মানুষটার কাছে যাওয়া উচিত হবে না, এটা আসলে জানাটা খুবই জরুরি। তো আমি এই জন্যে এই বইটা আপনাকে সাজেস্ট করতে পারি যে আপনারা যারা হচ্ছে জিনের প্রবলেমে পড়ছেন বা জানতে চান যে আসলে আমি কোন কবিরাজটার কাছে যেতে চাই বা আমাদের কোন কবিরাজটার কাছে যাওয়া উচিত বা উচিত হবে না, এটা আপনি বিস্তারিত এখানে ব্যাখ্যা পাবেন। এবং কেন আসলে অনেক কবিরাজ শিরক কুফরের মাধ্যমে কাজ করে, এরা কীভাবে তাদের কাজটা শিরক কুফরি হয়, এটা আসলে এখানে বলা আছে। এছাড়াও কেউ যদি নিজে ট্রিটমেন্ট করতে চায়, কেউ যদি অন্যের ট্রিটমেন্ট করতে চায়, তারাও আসলে এই বই থেকে উপকৃত হবে, ঠিক আছে? তো আপনারা যারা মনে করেন যে জিন ধরা বা একটা জিন প্রেমিকা থাকা, জিন প্রেমিক থাকা মানুষের জন্য ব্লেসিং অথবা ইন্টারেস্টিং ব্যাপার, তারা আসলে তাদের জন্য সমবেদনা এবং এই বইটা পড়ার আহ্বান থাকলো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।